দ্বিতীয় শ্রেণীর আমাদের ছোট্ট বন্ধুরা, sunmoon online school তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। প্রতিদিনের মতো উপস্থাপনায় আছি আমি মৃণাল কান্তি পাল। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৯৫ পৃষ্ঠা নিয়ে। সেই ক্লাসটিও খুবই গুরুত্বপূর্ণ ছিল। তোমরা যারা ক্লাসটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিও। তারই ধারাবাহিকতা আজ আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ৯৬ পৃষ্ঠা নিয়ে। আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজ আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ছোট্ট বন্ধুরা, তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা শূন্য দ্বারা কোনো সংখ্যাকে গুণ করতে এবং শূন্যকে কোনো সংখ্যা দ্বারা গুণ করতে পারবে, ছবি বা কথায় বর্ণিত তথ্যের গাণিতিক রূপ দিতে পারবে, সেই সাথে দৈনন্দিন জীবনে গুণ সংক্রান্ত সমস্যা উৎসাহের সাথে সমাধান করতে পারবে। ছোট্ট বন্ধুরা, তোমার তো গল্প শুনতে ভালোবাসো, তাই না? এবার আসো আমরা সবাই মিলে একটি গল্প শুনি। বছরের কোনো একদিনে চাঁদ, সূর্য এবং রাফি, তুলি সবাই মিলে বিদ্যালয়ে গেল। বিদ্যালয়ে গিয়ে দেখতে পেল বিদ্যালয়ের পিছনে যে আম গাছগুলো ছিল সেখানে পাকা পাকা আম ঝুলে আছে। আমগুলো দেখে তাদের খেতে ভীষণ ইচ্ছা করল, কিন্তু কোনোভাবে তারা আমগুলো পারতে পারছিল না, তাই খাবে কি করে? হঠাৎ এক সময় আকাশ মেঘে ছেয়ে গেল এবং প্রচণ্ড বাতাস শুরু হলো। বাতাসের তাণ্ডবে গাছের আমগুলো ঝিরিঝিরি নড়তেছিল। এক সময় ঝড়ের তাণ্ডব শুরু হলো এবং গাছের আমগুলো আর গাছে থাকতে পারল না, সবগুলো আম গাছের নিচে ঝরে পড়ল। এবার রাফি, তুলি, চাঁদ, সূর্য সবাই আনন্দে আত্মহারা হয়ে আমগুলো কুড়িয়ে নিল এবং ক্লাসের সবাই মিলে সেগুলো খেয়ে নিল। তারা খুব খুশি হলো। ছোট্ট বন্ধুরা, এবার তোমরা লক্ষ্য করে দেখো, পিছনের আম গাছগুলো ছিল সেখানে কি কোনো আম আছে? সেখানে কিন্তু কোনো আম নেই। এবং বিদ্যালয়ের আঙ্গিনায় যে আমগুলো ঝরে পড়েছিল সেগুলো কি আছে? সেগুলিও নাই। এই যে নাই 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 জিনিসটিকে আমরা গণিতের ভাষায় কিভাবে প্রকাশ করতে পারি বা বোঝাতে পারি? এটিকে আমরা গণিতের ভাষায় শূন্য দ্বারা প্রকাশ করতে পারি। আজ আমরা আলোচনা করব শূন্য নিয়ে। তো চলো আমরা এবার একটি শূন্যের ছড়া আবৃত্তি করে নেই। তোমরা তো ছড়া শুনতে ভালোবাসো, এবার তোমরাও আমার সাথে সাথে ছড়াটি আবৃত্তি করবে। তো চলো আমরা শুরু করি।
শূন্যের গুণ ভারী মজা, উত্তর হলো খুব সোজা। ১ গুণ ০ ফলাফল ০, ২ গুণ ০ উত্তর ০, ৩ গুণ ০ গুণফল ০, ৪ গুণ ০ উত্তর ০। এইভাবে হোক যত উত্তর অভিন্ন, শূন্যের সাথে তুমি যত দিয়ে করো গুণ, শূন্যই ফলাফল কি দারুণ কি দারুণ। ছোট্ট বন্ধুরা, আমরা ছড়াটি আবৃত্তি করলাম, তোমরাও এই ছড়াটি বেশ কয়েকবার আবৃত্তি করে নিবে, তাহলে শূন্যের গুণ সম্পর্কে তোমাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ৯৬ পৃষ্ঠা তোমরা খুলে নাও। এখানে একটি প্রশ্ন তোমরা দেখতে পাবে। আমি প্রশ্নটি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং বোঝার চেষ্টা করো। আমাদের কাছে দুটি ট্রে আছে। যদি আমরা প্রতিটি ট্রেতে ০টি বল রাখি তবে সেখানে কতগুলো বল হবে? এবার আসো আমরা এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করি। প্রথমে তোমরা চিন্তা করো, দুটি ট্রেতে দুটি করে বল আছে। এবার আমরা এই বলের সংখ্যা কিভাবে নির্ণয় করব? এটিকে আমরা গাণিতিক বাক্যে লিখতে পারি। এখানে প্রতিটি ট্রেতে বলের সংখ্যা কত? দুটি। ট্রের সংখ্যা কত? দুটি। এবার আমরা 2কে 2 দিয়ে গুণ করলে কত পাই? 2 2 4, অর্থাৎ এখানে 4টি বল আছে। এবার যদি আমরা প্রতিটি ট্রেতে একটি করে বল নেই তাহলে এখানে বলের সংখ্যা কত হবে? এখানে দেখো, প্রতিটি ট্রেতে বল কতটি? একটি। ট্রের সংখ্যা কতটি? দুটি। বলের সংখ্যা থেকে আমরা ট্রের সংখ্যা দিয়ে গুণ করলে মোট বলের সংখ্যা পেয়ে যাব। এখানে আমরা 1কে 2 দ্বারা গুণ করলে আমরা কত পাই? 2 একে 2। এখানে বলের সংখ্যা কতটি? দুটি। এবার ছোট্ট বন্ধুরা তোমরা চিন্তা করো যে এখানে দুটি ট্রের প্রতিটিতে ০টি বল আছে, অর্থাৎ কোনো বল নাই। এই যে বল নাই, এটিকে আমরা পূর্বে কিভাবে প্রকাশ করেছিলাম? 0 দ্বারা প্রকাশ করেছিলাম। তাই আমরা এই গাণিতিক বাক্যে বলের জায়গায় লিখব 0, অর্থাৎ এখানে কোনো বল নেই। এবং ট্রে কতটি আছে? দুটি। এবার যদি আমরা 0কে 2 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 0। এখান থেকে আমরা দেখে নিলাম কি যে 0কে যদি যে কোনো সংখ্যা দিয়ে আমরা গুণ করি তাহলে গুণফল কত হবে? 0 হবে। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের 96 পৃষ্ঠায় আরেকটি প্রশ্ন আছে। এই প্রশ্নটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। একটি ট্রেতে 3টি বল রাখা যায়, যদি কোনো ট্রে না থাকে তবে কতগুলো বল রাখা যাবে? এবার আমরা ধরে নিলাম যেখানে দুটি ট্রে আছে, দুটি ট্রে এর প্রতিটিতে 3টি করে বল রাখা যায়, তাহলে এখানে দুটি ট্রেতে কতটি বল রাখা যাবে?
আমরা এটিকে গাণিতিক বাক্যে এভাবে লিখতে পারি, ট্রের সংখ্যা কতটি? দুটি, এবং প্রতিটি ট্রেতে বলের সংখ্যা কতটি? তিনটি। এবার এখানে কতটি বল হলো? 2 গুণ 3 সমান হচ্ছে 6টি বল। এবার যদি আমরা ট্রের সংখ্যা একটি নেই এবং বলের সংখ্যা তিনটি, অর্থাৎ একটি ট্রেতে কতটি বল রাখা যাবে, এটিকে আমরা গাণিতিক বাক্যে লিখতে পারি, ট্রের সংখ্যা কত? একটি, বলের সংখ্যা হচ্ছে তিনটি। তাহলে একটি ট্রেতে কতটি বল রাখা যাবে? 3 একে 3, অর্থাৎ একটি ট্রেতে তিনটি বল রাখা যাবে। এবার যদি আমরা ট্রের সংখ্যা শূন্যটি নেই এবং বলের সংখ্যা তিনটি থাকে, তাহলে আমরা ট্রেতে কতটি বল রাখতে পারি? এটিকে আমরা গাণিতিক বাক্যে কীভাবে লিখব? ট্রের সংখ্যা 0 এবং বল কতটি আছে? তিনটি। যেহেতু কোনো ট্রে নাই, তাহলে আমরা ট্রেতে বল রাখবো কি করে? শূন্যকে আমরা 3 দিয়ে গুণ করলে কত পাই? 3 0 0, অর্থাৎ এখানে কোনো বলই রাখা যাবে না, কারণ এখানে কোনো ট্রে নেই। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের রাফি এবং তুলির কথোপকথনটা আমরা লক্ষ্য করি। রাফি বলছে কি, 0 দিয়ে গুণ করলে গুণফল সবসময়ই 0 হয়, তাই নয় কি? এবার তুলি বলছে, তাহলে 0 গুণ 0 এর গুণফল কত? রাফি বলছে, যখন একটি সংখ্যাকে 0 দিয়ে গুণ করা হয় তখন এর উত্তর সবসময় 0 হবে। আবার যখন শূন্যকে কোনো সংখ্যা দিয়ে গুণ করা হয় তখন উত্তর সবসময় 0 হয়। ছোট্ট বন্ধুরা, তোমরা এখানে একটি জিনিস পরিষ্কারভাবে মনে রাখবে, 0 দিয়ে যদি আমরা কোনো সংখ্যাকে গুণ করি তাহলে গুণফল 0 হবে, অথবা শূন্যকে যদি অন্য কোনো সংখ্যা দিয়ে আমরা গুণ করি তাহলেও গুণফল 0 হবে। এবার আসো ছোট্ট বন্ধুরা, আমরা 0 এর গুণের নামতাটি লিখে নেই, শিখে নেই এবং পড়ে নেই। তোমরাও আমার সাথে সাথে পড়বে। 0 একে 0, 0 দিয়ে 0, 0 3 0, 0 4 0, 0 5 0, 0 6 0, 0 7 0, 0 8 0, 0 9 0, 0 10 0। ছোট্ট বন্ধুরা, এভাবে তোমরা এই নামতাটি কয়েকবার পড়ে নিবে, তাহলে তোমাদের মনে রাখতে সহজ হবে। ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা নিশ্চয়ই 0 এর গুণের ধারণা লাভ করেছ এবং গুণ করতে শিখেছ। সেই সাথে তোমরা 0 এর নামতা কিভাবে পড়তে ও লিখতে হয় তাও বুঝতে পেরেছ। ছোট্ট বন্ধুরা, আজ আমরা তোমাদের গণিত বইয়ে 96 পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। আশা রাখি এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবে, সেই সাথে তোমাদের বন্ধু বান্ধবের সাথে এই ক্লাসটি একটু শেয়ার করে নেবে, তাহলে তারাও তোমাদের মতো এই ক্লাসটি করে উপকৃত হবে এবং তোমাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবে। ছোট্ট বন্ধুরা, এবার আসো বাড়ির কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ে 96 পৃষ্ঠার শূন্যের নামতা বাসায় বারবার অনুশীলন করবে এবং এই ক্লাসটিও তোমরা এক দুইবার দেখে নিও, তাহলে শূন্যের ধারণা তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে sunmoon online school ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে নিও, এবং তোমরা যদি আমাদের ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে sunmoon online school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে আমরা যখনই নতুন কোনো ক্লাস আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তোমরাও যথাসময়ে ক্লাসে অংশগ্রহণ করতে পারবে। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।